আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে ধুধু প্রান্তর এবং এটা কি ধান ক্ষেত, ধানের ক্ষেত। তো আমি গ্রামে আসছি। তো দেখেন গ্রামের পরিবেশটা মাশাআল্লাহ চমৎকার। আর এখানে অনেক প্রচণ্ড বাতাস, মানে এমনিতেই তো গরম চারপাশে, আর এর মধ্যে বাতাস, মাশাআল্লাহ চমৎকার। আসলে যারা শহরের মধ্যে থাকেন আপনারা গ্রামে আসবেন, গ্রামের পরিবেশটাকে উপভোগ করবেন। গ্রামে আসলে আসলে একটা মানসিক শান্তি প্রশান্তি পাওয়া যায়। তো গ্রামের যে মানুষগুলো এগুলো আসলে খুব আন্তরিক হয়, খুবই একেবারে ভালো সহজ সরল হয়, যার কারণে অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই যে খোলামেলা মাঠ, গ্রামের মধ্যে এটা অনেক মানসিক শান্তি দেয়, মানসিক প্রশান্তি, মানসিক শান্তি আপনাকে দিবে। যদি আপনি শহরের মধ্যে থাকতে থাকতে একবারে ক্লান্ত হয়ে পড়েন, আপনি গ্রামের মধ্যে আসবেন, কোথাও ঘুরতে যাবেন, দেখবেন যে আপনাকে অনেক ভালো লাগবে, আপনার মন ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা এই ভিডিওটি দেখছেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আমার পাশে একজন ছেলে আছে, বাচ্চা, কি নাম তোমার বললা?
মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাহিম,
নাম হচ্ছে আব্দুল্লাহ আল ফাহিম। তো ওর বাসায়, তোমার বাসা এখানেই?
চৌধুরীহাটি।
চৌধুরীহাটে। চৌধুরীহাটে ওইখানে ওদের বাসা হচ্ছে একটা গ্রামের মধ্যে, আমি যেখানে আসছি তার পাশে একটা হাট আছে, নাম হচ্ছে চৌধুরীর হাট। তো এখানে আগে হয়তো চৌধুরী কেউ ছিল, হয়তো তার নামেই গ্রামটা, তার নামে বাজারটা হয়ে গেছে। এবং আশেপাশের যে জায়গাটা, এটা হচ্ছে চৌধুরীর হাট নামেই পরিচিত। এটা হচ্ছে পঞ্চগড়ে। আর এই যে এই বাচ্চাটা, ছোট ছেলেটা, এ মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা যাও নিয়মিত? আজকে গেছো?
না,
কেন আজকে এখানে যে আসছো যে?
কেন
আচ্ছা, এই জন্য যাও না।
তাই প্রতিদিন আজকে পড়েছি।
আচ্ছা, ও মাদ্রাসায় পড়ে, ক্লাস 2-এ পড়ো না? 2-এ পড়ো। এটা সালাম দাও তো জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা হাতে কি তোমার? হ্যাঁ, কি বলে এগুলা? অকরা? হ্যাঁ, অকরা না কি বলে এগুলা? এই যে এগুলা গ্রামের মধ্যে আপনারা প্রচুর পাবেন, শহরের মধ্যেও আছে মাঠে ঘাটে। তো এগুলো অনেক সুন্দর লাগে, চমৎকার। হাসি দাও তো, হাসি দাও, হাসো। এই যে দেখেন ওর দাঁত নেই মাঝখানে, এই যে আছে। তোমার হাতে কি?
এই যে দেখেন, আসলে গ্রামের এগুলা মানসিক প্রশান্তি কিন্তু। এই যে ফুল মাঝখানে এগুলা আমরা কাটা কাটা থাকে, এগুলা কি জানি না নাম। ধরো, তোমার নাম কি?
মাহমুদুল হাসান।
কি নাম?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। ওয়ানে পড়ো? ক্লাস ওয়ানে পড়ো?
হ্যাঁ,
স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কি আমি জানি না।
মাদ্রাসার নাম ভুলে গেছো। আচ্ছা যাক, সমস্যা নেই, মাদ্রাসার নামটা ভালো করে শিখবা, ঠিক আছে? আচ্ছা, আসলে গ্রামের যারা ছেলে থাকে, গ্রামের মানুষরা আসলে খুব সহজ সরল হয়। এই বাচ্চা দুটা আসলে ভয় পাচ্ছে একটু আমাকে দেখে, যার কারণে ওরা ঠিকঠাকভাবে বলতে পারছে না। যাক, আপনারা এগুলো দেখে আসলে অনেক মজা পাবেন, আনন্দ পাবেন। যাই হোক আর কি, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে পরিবেশটা চমৎকার মাশাআল্লাহ। এই যে চারপাশেই ধানের ক্ষেত, এই যে মাঝখানে রাস্তা, চমৎকার। এই যে এটা একটা ভিউ, চমৎকার গ্রামের যে ভিউটা মাশাআল্লাহ চমৎকার। এই যে দুই পাশে গ্রামের রাস্তা, আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন, অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন, যাতে আপনাদের সাথে বারবার দেখা হওয়ার সুযোগ হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।